আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Organisation for the Poor Community Advancement অপকা এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ফিল্ড অফিসার হিসেবে শুধুমাত্র এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, মানে ইন্টারমিডিয়েট পাস হলে কিন্তু আপনি এই অপকা এনজিওতে ফিল্ড অফিসার হিসেবে আবেদন করতে পারবেন। ভালো একটা অ্যামাউন্টের স্যালারিও পাবেন, বিভিন্ন সুযোগ সুবিধা আছে, বিভিন্ন রকম সুযোগ সুবিধার মাধ্যমে কিন্তু আপনি এখানে আবেদন কমপ্লিট করতে যদি পারেন বা এখানে যদি আপনার চাকরি হয়, আপনি শুধুমাত্র বেতন না, বেতনের সাথে সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু পাবেন অপকা এনজিওতে ফিল্ড অফিসার হিসেবে। তো চলুন সরাসরি সার্কুলারে চলে যাই। দেখুন এখানে বলছে Organisation for the Poor Community Advancement অপকা field officer, অক্টোবরের 10 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করার সুযোগ আছে। 25 জন নেবে, 22 থেকে 32 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে, এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারা স্টার্টিংয়ে 16,000 টাকা পাবেন এবং 6 মাস পরে 18,000 টাকা পাবেন। এবং দেখুন 22 থেকে 32 বছরের ভিতরে আপনার আবেদন বয়স হলে আবেদন করতে পারবেন। এবং এটা কিন্তু একটা মানভিত্তিক স্বাধীন অরাজনৈতিক অলাভজনক এবং বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি 1992 সাল থেকে কাজ করছে। এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও। কর্মস্থল হবে কর্মস্থল হবে চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং ফেনী জেলার সকল ইউনিয়ন উপজেলায়। বর্তমানে অপকা মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত প্রদানে আহ্বান করা যাচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী সরাসরি সাক্ষাৎ প্রদানের জন্য অনুরোধ করা হলো। সরাসরি আপনাকে কিন্তু তারা সাক্ষাৎ করতে বলছে, কোনো রকম আবেদন করার দরকার নেই। এখানে আবেদনপত্র নিয়ে আপনি যেতে পারেন অথবা হার্ড কপিও কিন্তু পাঠাতে পারবেন। সে বিস্তারিত আপনাদেরকে পরে দেখাচ্ছি। দেখুন, উল্লেখিত পদের শিক্ষানবিশ কালাবধি ন্যূনতম 6 মাস, চাকরি স্থায়ী হলে বেতন ভাতার সাথে প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমান, বৈশাখী ভাতা, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা ও নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতার ব্যবস্থা আছে। মাঠ পর্যায়ে সপ্তাহে 2 দিন ছুটির ব্যবস্থা রয়েছে এবং পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার সুব্যবস্থা আছে। Work at office, full time চাকরি, চট্টগ্রামে হচ্ছে আপনার জব লোকেশন হবে। দেখুন কিভাবে আবেদন করবেন বা কোন কোন বিষয় নিয়ে এখানে উল্লেখ করেছে এই জায়গাটায় আপনাদের একটু বলে দেই। দেখুন, পরীক্ষার তারিখ ও স্থান 19শে অক্টোবর 2024, অপকা প্রধান কার্যালয়, মস্তাননগর, মিরসরাই, চট্টগ্রাম। এই যে মানে মস্তাননগর, মিরসরাই, চট্টগ্রাম, এখানে সরাসরি আপনাকে কিন্তু যে আপনার এখানে পরীক্ষা দিতে হবে, আবেদন করার কোনো প্রয়োজন নেই। আর যদি আবেদন করতে চান তাহলে এই ইমেইলের মাধ্যমে, এই যে opkainternalmail@gmail.com এর মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সাক্ষাৎকারের সময় 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, 15 দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়, মানে নতুন ছবি তুলতে হবে। সকল পরীক্ষা পাশের সনদের মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি ও মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে এবং পরীক্ষা ফি বাবদ 100 টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্রের এক কপি করে অনুলিপি সঙ্গে আনতে হবে, মানে ফটোকপি আনতে হবে।
ছাত্র, ধূমপায়ী এবং মোটরসাইকেল বা বাইসাইকেল চালানোয় অনাগ্রহীদের পরীক্ষা অংশগ্রহণ করার প্রয়োজন নেই। আপনি মোটরসাইকেল চালাতে পারেন না বা বাইসাইকেল চালাতে পারেন না, অথবা ছাত্র অথবা সিগারেট খান, তারা এখানে আবেদন করতে পারবেন না। কোনো প্রার্থী নারী বা শিশুর প্রতি শোষণ বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে প্রমাণিত হলে তার প্রার্থিতা বা নিয়োগ পরীক্ষা বাতিল হবে। নির্বাচিত প্রার্থীদের সর্বদা যৌন শোষণ অপব্যবহার থেকে সুরক্ষা নীতি মেনে চলতে হবে। নির্বাচিত প্রার্থীদের যৌন শোষণ অপব্যবহারের সাথে সম্পর্কিত বিষয়, তাদের অতীতের আচরণের বিষয়, রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। প্রার্থী নিজে বাল্যবিবাহ করবে না এবং অন্যকে বাল্যবিবাহ দেবে না, এই মর্মে অঙ্গীকার করতে হবে এবং যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে, এমনকি প্রার্থিতাও বাতিল হতে পারে। শৃঙ্খলা বিধানের স্বার্থে অপকা নিয়োগ প্রাপ্তদের আইনগত অভিভাবক থেকে নির্দিষ্ট ফর্ম অঙ্গীকার জমা দিতে হবে। দেখুন, এটা যে কোনো এনজিওতে করে, তো অপকা এখানে কিন্তু সরাসরি তারা নিয়োগ দিচ্ছে, সরাসরি চিটাগাং যেয়ে আপনাকে কিন্তু ওখানে পরীক্ষা দিতে হবে 19 তারিখ এবং মানে কোথায় যাবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। তো এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।